লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, খান খান। দেখেন রোহিত বাবু, আমি কিন্তু আমার কথা রেখেছি। আপনার বাবা ছিলেন এ গাঁয়ের দেবতা, তো তার নামে স্কুল হবে। আরে বাপরে বাপরে বাপরে, রামজি রামজি, তাতে যদি আমার টাকা লাগে এর চেয়ে সৌভাগ্যের তার কিছু নেই। <laughs> টাকা আপনি পাবেন। হ্যাঁ मोनिम जी, हाँ इधर आइए, इनको कैश दे दीजिए पच्चीस लाख, जाइए। <laughs> हाँ তো একটু ও ও এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ বাকি টাকা আমি ফিরে এসে দেবো। হ্যাঁ ও তার আগে এই পেপারটাতে একটা সই করে দিন। হ্যাঁ সই, হ্যাঁ এলি, হ্যাঁ
কিসের পেপার এটা বনওয়ারিজি?
ও তো ফর্মালিটি আছে। হ্যাঁ দেখেন, ব্যাংকে থেকে টাকা নিতে গেলেও একটা হাইপোথিকেশন করতে হয়, কে হয় না? হ্যাঁ তো তাই আমি এই মর্টগেজ পেপারটাতে সই করিয়ে নিচ্ছি।
মর্টগেজ? তার মানে আপনি মর্টগেজ রাখবেন স্কুল বাড়িটা?
নেই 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 রোহিত বাবু, ও বিল্ডিংটা নেই, ও জমিনটা।
জমিটা? কিন্তু ওটা তো আমার বাবা গ্রামবাসীদেরকে দান করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো জমিনটা আমি মর্টগেজ রাখছি। বাকি বিল্ডিংটা তো সবার পয়সা হয়েছে, মানে গ্রামের সবার পয়সায়। দেখেন রোহিত বাবু, আমি আপনাকে বিশ্বাস করি, ফির ভি বলা তো যায় না কখন কি হয়। হ্যাঁ ধরেন আপনার যদি কিছু হয়ে যায়।
কি আজে বাজে কথা বলছেন? রোহিতের কি হবে? আর আপনি কি ভাবছেন বলুন তো, কয়েকটা মাত্র টাকা দিয়ে আপনি স্কুলটাকে কবজায় রাখবেন?
এই নেই নেই নেই, এ তো গুসা করবেন না রানীজি, আমি তা বলছি না। আমি বলছি কি, যদি কিছু হয়ে যায় তো স্কুলটা আমি দেখব। হ্যাঁ এ রহিজি, আমি এতগুলো টাকা আপনাকে দিচ্ছি, এইটুকু বিশ্বাস আপনি আমায় করবেন না? হ্যাঁ
আপনি কি ভেবেছেন আপনার ভয়টা কোথায় হয়েছে আমি বুঝতে পারছি না? গ্রামে স্কুল খুললে গ্রামের মুখ্য মানুষগুলো লেখাপড়া শিখবে, শিক্ষিত হবে, তাতে আপনার মতো মানুষের বুজরুকি বন্ধ হয়ে যাবে। চলে এসো রোহিত।
দেওগ্রামের দেবতা বনে গেছে। হ্যাঁ টাকা ঢালবো আমি আর নাম কামাবে রাই চৌধুরী। মুঝে বুড়বাক সমঝা ক্যা? হ্যাঁ।
রানী, আমি এতক্ষণ মাথা ঠান্ডা রাখলাম, তুমি এরকম করলে কেন?
আসলে তুমি ওর মতলবটা বুঝতে পারলে না। ওর কাছ থেকে টাকাটা নিলে কোনো কারণে আমাদের লোনটা ফেরত দিতে একটু দেরি হলে ও চাপ দিয়ে স্কুলটা ওর নামে লিখে নিত রোহিত।
কিন্তু আমি এখন গ্রামের লোকের সামনে মুখ দেখাবো কি করে? আমি সামনে জুলাইয়ের মধ্যে কিছু টাকা পেয়ে যেতাম, তার থেকে হয়তো কিছু টাকা ফেরত দিয়ে দিতাম, কিন্তু এখন তো আমার হাতে কোনো ক্যাশ নেই, অন্তত বানোয়ারির টাকায়।
হ্যাঁ, তাতে কাজটা শুরু হতো ঠিকই, কিন্তু ও পুরো টাকাটা দিতে অস্বীকার করত, আর তাতে মাঝপথে কাজটা বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, কিন্তু এখন তো কাজটাই শুরু হবে না। হ্যাঁ, তাতে অবশ্য তোমার কি? তুমি তো এতগুলো গ্রামবাসীর সামনে কথা দাওনি, ওদের সামনে তুমি তো বেইজ্জত হবে না। কেউ তো আঙুল তুলে তোমাকে মিথ্যেবাদী বলবে না, আমাকে বলবে, আমাকে। তাতে তোমার কিচ্ছু আসে যায় না।
কথাটা তুমি বলতে পারলে রোহিত? সত্যি তুমি ভাবো যে তোমাকে কেউ কিছু বললে আমার কিচ্ছু যায় আসে না? কলেজের প্রথম দিন থেকে আমাদের যে বন্ধুত্ব, সেটা এতটা ঠুনকো। একটা কথা মনে রেখো রোহিত, এই দেবগ্রাম, এই স্কুল, এই সব কিছুর মাঝখানে তুমি আছো বলেই কিন্তু আমি আছি। তোমাকে কেউ যদি কিছু বলে, তোমাকে যদি কেউ অপমান করে, সেটা কিন্তু আমার। তুমি যখন সত্যি আমার সম্পর্কে এরকম ভাবো, তো তখন তো তোমার স্বপ্নের অংশীদার হওয়ার কোনো কোনো অধিকার আমার নেই।
রানী, রানী রাগ করো না, প্লিজ প্লিজ রাগ করো না। তুমি তো জানো যে স্কুলটা আমার জীবনে কতটা জড়িয়ে আছে। তুমি ছাড়া কেউ জানে না। আমার এই স্বপ্নের কথা তুমি ছাড়া কেউ বুঝতে পারবে না। রানী, তুমি আমার একমাত্র বন্ধু। তোমাকে ছাড়া আমি কার ওপর রাগ করবো বলো? একটা বন্ধুকে তো হারিয়েছি, কিন্তু তোমাকে হারাতে চাই না। তুমি অন্তত আমাকে বোঝো প্লিজ।
বুঝি বলি তো তোমার পাশে আছি রোহিত। তোমার ওপর আমার যত রাগ হোক, অভিমান হোক, যাই হোক, একটা কথা মনে রেখো, আমি আছি, আমি থাকবো তোমার পাশে সব সময়।
হুম। এ নন্দিনী, তুমি এটা খাও না, দারুণ হয়েছে। ও দাদা, ওকে একটা দাও না।
না, আমার মুড নেই।
হুম, ফুচকা আমার মুড কিসের? সুখে দুঃখে আনন্দে পালা পার্বণে ফুচকা is always your সাথী, বুঝতে পেরেছো? এটা মনে রাখবে।
রাহুল, অঞ্জু কাঁদছে।
আরে বাবা, প্রেমে ঝগড়াঝাটি হবে না, অঞ্জু রেগুলার ঝগড়া করে, don't worry, Kunal ঠিক ম্যানেজ করে নেবে। হুম হুম।
কি হলো অঞ্জু, কাঁদছো কেন? কি হলো কুনাল দা?
ইউএসএতে আমার ট্রেনিং এর যে কথাবার্তা চলছিল সেটা কনফার্মড হয়ে গেছে।
কনগ্রাচুলেশনস, এতে সুখবর। এতে কাদার কি হলো?
ও দু বছরের জন্য চলে যাবে,
অঞ্জনা, তুমি এমন করছো যেন আমি আর কোনোদিন ফিরে আসবো না। এক বছর পর ওয়ার্ক পারমিট পাকা হলে আমি ফিরে আসবো, তারপর আমরা বিয়ে করব, তোমায় আমেরিকায় নিয়ে যাব। ইন the mean time তোমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু এক বছর আমি তোমাকে ছাড়া, তোমার সঙ্গে দেখা না করে আমি থাকবো কি করে? আমেরিকায় ফোনও করতে পারবো না। আইএসডি করলে দাদামণি ঠিক জানতে পেরে যাবে, চিঠি লিখলেও সমস্যা।
তাই তো বলছিলাম, তোমার দাদামণিকে গিয়ে বলো আমি ওর সঙ্গে কথা বলতে চাই। আমি ওকে গিয়ে বলবো যে আমি তোমায় বিয়ে করতে চাই। আমি যাবার আগে আশীর্বাদটা সেরে ফেললেই হবে। আমি বাবা মাকে সব কথা বলে রেখেছি।
পাগল হয়েছো? এখন দাদামণি জানলে সব শেষ হয়ে যাবে, আমাকে তালা চাবি দিয়ে আটকে রাখবে। যাও বা বাইরে বেরিয়ে বুথ থেকে তোমায় আইএসডি করতে পারতাম, সেটাও পারবো না।
সত্যি তোমরা তোমাদের দাদুমণিকে বড় বেশি ভয় পাও। আমার মাথায় একটা বুদ্ধি এসছে, যাতে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না।
কি হচ্ছে এটা কি?
দেখি তোদের একটা টাইমিং সেন্স নেই। সবে ওয়ার্ম আপটা শুরু করেছি, দিলি সব বিগড়ে।
তোমার ওয়ার্ম আপ আমরা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম। ওই তো ওই মেয়েটার পেছনে ছুটছিলে, কি ভেবেছো আমরা দেখতে পাইনি?
আমার একটা প্রেস্টিজ আছে না? দেখে কি ব্যাপার বলতো, সাত সকালে আমাকে ফলো করছিস কেন? কি চাস?
অঞ্জুর বিয়ে।
বিয়ে মানে?
না, বিয়ে মানে আমরা অঞ্জুর জন্য একটা ছেলে দেখেছি।
তোরা তোরা কি খটকালি বিজনেস শুরু করলি নাকি?
উফ, আমরা কেন ঘটকালি করতে যাব? আসলে অঞ্জু একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে তো তাই।
যা মরেছে।
না ছোটকা, ছেলেটা ভীষণ ভালো, ডাক্তার, গোল্ড মেডেলিস্ট, তোমাদের পাল্টি ঘর, ওর বাবাও ডাক্তার।
এত ডাক্তার নিয়ে আমি কি করব? আমি কি হসপিটাল খুলবো?
ছোটকা ছোটকা শোনো না প্লিজ, তুমি তুমি না তুমি মাকে গিয়ে বলো তুমি একটা সম্বন্ধ দেখেছো অঞ্জুর জন্য। এই তো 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 তো,
আরে ছেলেটাকে তো আমি চিনি না।
কিন্তু আমরা তো চিনি।
আমরা তো চিনি।
তাহলে তোরা বল, আমি মিথ্যে বলতে পারবো না।
তুমি মিথ্যে কথা বলো না, না মাকে দাদামণিকে মিথ্যে কথা বলো না। ঠিক আছে, তাহলে আমিও দাদামণিকে সত্যি কথাটা বলে দেবো। তুমি সামনের বাড়ি মালতীর দিকে দিনে কবার করে ফোন করো, বিশাখা বলে কার সঙ্গে লেকে মিট করো, পাপিয়া বলে কাকে একটা বেশ চিঠি।
আমি বলবো।
ঠাকুরপো, ও ঠাকুরপো,
হ্যাঁ,
ছেলের নাম কি?
ছেলের নাম?
হুম,
এই ছেলের নাম আমি কি করে জানবো তো?
ছেলের নাম কুনাল, ডক্টর কুনাল ব্যানার্জি।
হ্যাঁ কুনাল।
ছেলের নাম জানো না, বলি বাপের নাম জানো তো?
বাবার নাম?
ও ওই তো ডক্টর শৈবাল ব্যানার্জি, ফেমাস কার্ডিওলজিস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ছোটকা তুমিও না সব ভুলে যাও।
ও বাবা, উনি তো বিখ্যাত ডাক্তার, হাটের বড় ডাক্তার। বাহ, খুব ভালো, খুব ভালো। তা ঠাকুরপো, ওরা থাকেন কোথায়?
থাকেন থাকেন কলকাতাতেই থাকেন।
মা, ওরা উড স্ট্রিটে থাকেন, ওই যে প্ল্যানেটেম আছে না ওর সামনে।
হ্যাঁ,
ও তাহেরি, তুই এত সব জানলি কি করে?
হুম, আমি আমি যা আমি আমি
এ হ্যাঁ মানে আমরা সেদিন প্ল্যানেটারিয়ামে গেছিলাম, তারই উল্টো দিকে একটা বড় করে বোর্ডে লেখা ছিল ডক্টর শৈবাল ব্যানার্জি, তাই রাহুল জানে।
ও, তা যেভাবেই জানিস না কেন, ছেলেটার ঘর বাড়ি খুব ভালো বলে মনে হচ্ছে। বাহ, তা ঠাকুরপো তুমি জানলে কি করে?
আমি ওই লেকে দৌড়তে গিয়ে।
হুম, হ্যাঁ, মানে?
মানে ছোটকা তো রোজ লেকে দৌড়তে যান, সেখানে অনেককে মিট করেন, তাদেরই মধ্যে একজনই সম্বন্ধটা দিয়েছেন, তাই না ছোটকা?
কি বুদ্ধি! হ্যাঁ, ওখানেই সম্বন্ধটা পেয়েছি। তুমি একটা ফোন করো না বৌদি।
করবো করবো, নিশ্চয়ই ফোন করব। তার আগে খোকনকে ফোন করে সুখবরটা দিই। পাত্রবাড়ি যেতে গেলে ওকে তো বলা দরকার। ঠাকুরপো, তুমি সব ঠিকঠাক বলছো তো?
হুম,
দেখো কোনো কিছু ভুল যেন না হয়, তাহলে খোকন আর রক্ষে রাখবে না।
হঠাৎ চলে যাচ্ছ? তুমি তো বলেছিলে আরো দুদিন থাকবে এখানে।
কি করব বলো, বাড়ির থেকে জরুরি তলব, অঞ্জুর জন্য নাকি ভালো সম্বন্ধ এসছে, আমাকে আজই ছেলে দেখতে যেতে হবে।
ওমা, সে কি, তুমি আগে বলনি তো?
<laughs> আগে কি করে বলবো, বাড়ির থেকে তো একটু আগে ফোন এলো।
ভালোই হলো, অঞ্জুর বিয়েটা হয়ে গেলে তারপর।
তারপর? তারপর কি রানী?
কিছু না, কথা বলে সময় নষ্ট করবে, রওনা দিতে হবে না?
একটা মিষ্টি নিন মিস্টার চৌধুরী।
না না থাক, ঠিক আছে,
খান না, কিচ্ছু হবে না। আরেকটাও নিন,
কিছু হবে না।
কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আপনাদের জন্য স্পেশালি অর্ডার দিয়ে আনিয়েছি নতুন বাজার থেকে। নিন আপনি একটা।
নিচ্ছি, আপনি বসুন তো।
হ্যাঁ হ্যাঁ বসছি। তো কি ঠিক করলেন আপনারা? সময় তো আমাদের হাতে বেশি নেই। কুনাল তো পনেরো দিনের মধ্যে বিদেশ চলে যাচ্ছে, তারাটা সেই জন্যেই।
হ্যাঁ, আমরা চাইছিলাম যে ছেলে বিদেশে যাওয়ার আগে অন্তত আশীর্বাদটা হয়ে যাক।
হুম,
বিয়ে এক বছর পরে হলেও হবে, তাই আশীর্বাদটা আগামী রবিবার সেরে ফেলতে চাই। আপনাদের কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি থাকার কি আছে, ছেলেটা আমাদের পছন্দই হয়েছে। কি রে খোকন, তুই কিছু বল।
আমি আর কি বলবো, তোমার আর ছোটকার মত থাকলেই।
না না, মতামতের কি আছে, ছেলে ভালো, এখন শুধু ওই দেনা পাওনার কথাটা সেরে নিলেই।
ছি ছি মিস্টার চৌধুরী, এসব আপনি কি বলছেন? এখনকার দিনে দেনা পাওনা কোনো প্রশ্নই ওঠে না।
না তাহলেও তবু কিছু।
কিচ্ছু নয়, এখন ধরে নিচ্ছি যে আশীর্বাদটা একেবারে পাকা, জোগাড় যন্ত্র করা শুধু বাকি।
জোগাড় যন্ত্র মানে? আমরা ছেলে দেখলাম, আপনারা মেয়ে দেখবেন না?
ও মা, অঞ্জুকে আবার নতুন করে দেখবার কি আছে? ওকে তো কবে থেকে দেখছি, প্রায় তো আমাদের বাড়িতে আসে।
ডক্টর ব্যানার্জি, আপনাদের বাড়ির বাথরুমটা কোথায়?
কুনাল, একটু ওকে নিয়ে জানা বাবা।
হ্যাঁ,
আসুন।
আপনারা আমার মেয়ে মানে অঞ্জুকে আপনারা চেনেন?
চিনি মানে? গত তিন বছর ধরে তো অঞ্জু আমাদের বাড়িতে যাতায়াত করছে। শুনেছি ওদের সম্পর্ক নাকি তারও অনেক আগে থেকে। আমার বন্ধুরা তো সোজাসুজি কমপ্লেন করে যে আমাদের বাড়ির ফোন নাকি সারাক্ষণ এনগেজ থাকে। এই মাসে আমার ছেলের মোবাইল বিল কত এসেছে জানেন?
অঞ্জু আপনাদের বাড়িতে তিন বছর ধরে আসছে, মোবাইল বিল, ফোন এঙ্গেজ, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
সে কি আপনারা জানেন না? ওদের প্রেম তো সেই স্কুল থেকে। ও, আপনারা বুঝি তারও আগে থেকে জানেন?
স্কুলের আগেও যে প্রেম হয় সেটা জানতাম না, তবে
দেখুন মিস্টার চৌধুরী, যবে থেকেই ওরা মেলামেশা করুক না কেন, অঞ্জনাকে আমাদের খুব পছন্দ। She is a nice girl. আর আমরাও আমাদের ছেলেকে যথাসম্ভব ভালোভাবে মানুষ করার চেষ্টা করেছি।
সেটা নিয়ে আমার কোনো সংশয় নেই ডক্টর ব্যানার্জি। তবে আজ আপনি আর মিসেস ব্যানার্জি আমার চোখ খুলে দিয়েছেন। আমি অন্তত অনেক কিছুই জানতাম না, জানি না ছোটকা এসব জানেন কিনা।
দেখ বড় খোকা, আমি কিছু জানতাম না। প্রথমে আমি ওদের বলেছিলাম, কিন্তু এই রাহুল আর নন্দিনী, না আমি কাউকে দোষ দিচ্ছি না, তবে বলছিলাম যে এখনো যখন ওদের পাকা কথা দিসনি তখন ছেলেটা কিন্তু ভালো।
ছেলেটা কেমন তা নিয়ে তুমি কিছু না বললেও চলবে ছোটকা, কিন্তু এর পরেও কি তোমার কথার উপর নির্ভর করা সম্ভব? তুমি বলো।
ওকে খোকন, তুই ঠাকুরপোর সঙ্গে ওভাবে কথা বলছিস কেন? ঠাকুরপো তো অঞ্জুর ভালোর জন্যই সম্বন্ধটা দেখেছে, খুব ভালো ছিল। না মানে তোর ছোটকা হয়তো সব সত্যি বলেনি, তুই যাই বল খোকন, কিন্তু ছেলেটা ভালো, সেটা তো তুই নিজের চোখেই দেখলি। ওর বাবা মা কি ভদ্র, বড় ডাক্তার, বড় ঘর, আর ছেলেটা গোল্ড মেডেলও পেয়েছে, বিদেশ যাচ্ছে।
গোল্ড মেডেল পেতে পারে মা, কিন্তু ওর শির দাঁড়া বলে কিছু নেই। প্রেম করছে, অথচ এতটুকু সৎ সাহস নেই যে যাকে ভালোবাসে তার বাড়িতে এসে ভালোবাসার কথা বলে।
না দাদামণি, কুনাল ভীতু ছেলে নয়। ও চেয়েছিল তোমার সঙ্গে দেখা করতে, আমরাই ওকে বারণ করেছিলাম।
না মানে আমি আবার ভেবেছিলাম তোমাকে এসে বলবো, কিন্তু নন্দিনী না বললো।
সে কি রে রাহুল, এসব কি বলছিস? তুই তো আমাকে কম বলিসনি, এখন মেয়েটার ঘাড়ে দোষ চাপাচ্ছিস।
না, ও ওই তো বললো যে ও সব কিছু ম্যানেজ করে নেবে, অঞ্জুর এনগেজমেন্টটা হয়ে যাক, ছলে বলে কৌশলে।
তোমার কিছু বলার আছে?
আমার শুধু একটা কথাই বলার আছে, আপনার বাড়িতে আপনাকে যে কেউ যাই মিথ্যে কথা বলুক না কেন, অঞ্জু আর কুনালের ভালোবাসার মধ্যে কোনো মিথ্যে নেই।
কুনাল, আমি ওকে ডেকে পাঠিয়েছি। আমার মনে হয়েছে যে এই মিটিং ওর থাকাটা প্রয়োজন। বলো কুনাল, তোমার কিছু বলার আছে?
আসলে দোষটা ওদের নয়, দোষটা আমারই, আমারই ভুল। আমারই আপনার কাছে আসা উচিত ছিল, কিন্তু ওরা আপনাকে যা ভয় করে, মানে শ্রদ্ধা করে, সমীহ করে, মানে আমি অঞ্জুকে হারাতে চাইনি রোহিতদা।
আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে কি ভাবো বলো তো? এই অঞ্জু, এদিকে আয়, এদিকে আয়। আমাকে এতদিন এই কথাটা বলিসনি কেন? হ্যাঁ, ছেলেটাকে এত ভালোবাসিস, অথচ তো দাদামণিকে এই কথাটা বলিসনি। হ্যাঁ,
আমরা দুজনেই সরি রোহিতদা,
কি বললে
মানে আমরা সরি রোহিতদা।
আবার? দেখো, আমি তোমাদের দুজনের বিয়ে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত?
হুম, আজকের পর থেকে তুমি আমাকে রোহিতদা বলবে না, বলবে শুধু দাদামণি।
তাহলে সামনের রবিবার আশীর্বাদ।
অঞ্জু, যে শাড়িটা আমরা তোর জন্য পছন্দ করে রেখেছি না, তার সঙ্গে এই সেটটা দারুণ মানাবে। এটা দিয়ে না তোর ঠাম্মা বিয়ের পর আবার মুখ দেখেছিলেন।
ঠিক বলেছ, খুব ভালো মানাবে। তোমার গয়নাগুলো না দারুণ।
আমাদের বাড়িতে বহু গচ্ছিত গয়না আছে, প্রত্যেক প্রজন্মে গয়না বাড়ে। এই দেখ, এটা আমায় দিদি শাশুড়ি দিয়েছিলেন, এটা ওর কোমরের বিছে ছিল, সেটা দিয়ে আমি হার বানিয়েছি।
মা, মা একটু ওই আলমারির চাবিটা দাও, জমি দলিলটা বার করবো।
হ্যাঁ ও খোকন, আমি যে গয়নাগুলো পালিশ করতে দেবো বলেছিলাম না, ওগুলো ঠাকুরপো নিয়ে যাক, আর বাকি গয়নাগুলো লকারে পাঠিয়ে দিতে হবে আজই।
ঠিক আছে।
আচ্ছা মা, নন্দিনী কি পরবে?
ও তো লেহেঙ্গা নাকি পরবে বলছিল না?
উফ মা, লেহেঙ্গার সাথে গয়না তো পরবে।
পরবে পরবে। বাবলি, দেখি তো তোকে পরে কেমন মানায়, পর।
ওমা না, এত দামি দুল আমি পরবো না, যদি হারিয়ে যায়।
বালাইশ্বর, হারাবে কেন? বাবলি, তুই বড় হয়েছিস, তোকে এখন অনেক কিছু সামলাতে হবে, নে পর।
মা,
ও কি করছিস খোকন? ওটা তো বাবলি পড়বে।
এই দুল দুটো আমার ভাগের না? মানে ঠাকুমা আমার বউয়ের জন্য রেখে গেছিল।
চুপ কর, এখনো পর্যন্ত কাউকে জোটাতে পারলি না, সারাক্ষণ ব্যবসা আর স্কুল স্কুল করে মরলি। দেখো এই দুল দুটো যেন আবার স্কুলে বিল্ডিং কে দিয়ে দিও না।
অথবা বিল্ডিং এর কাউকে। এই শোন,
কি বললে?
না কিছু না।
সত্যি বলার সাহস নেই খুব তো বড়াই। কই সত্যি কথাটা বলো।
আহ খোকন, কেন মিছিমিছি বাবলিকে ভয় দেখাচ্ছিস? আজ ওর জন্যই তো বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, ও যদি সাহস না জোগাতো।
এখন কুচক্রান্তকে সাহস বলা হচ্ছে বুঝিমা। দেখো অঞ্জু কুনালকে সিলেক্ট করেছে, তাই সব বাহবা অঞ্জু। তোমার নবাব নন্দিনী তো গন্ডগোল পাকিয়ে চম্পট
দেখুন, আমাকে সবসময় নবাব নন্দিনী নবাব নন্দিনী বলে ডাকবেন না তো, আমি পছন্দ করি না। হুম।
এই নন্দিনী, একজন লোক এসেছেন, তোমাকে খুঁজছেন।
লোক।
না মানে ভদ্রলোক, মনে উকিল। আমি বাইরে ঘরে বসেছি।
উকিল? খোকন, তুই বাবলির সঙ্গে যাতে বাইরের ঘরে।
আমি Dutta, Bhabatosh Dutta, by profession solicitor. আচ্ছা, তুমি তো নন্দিনী, মানে নন্দিনী রায়। হ্যাঁ, আপনি কি ওর লোকাল গার্জেন?
হ্যাঁ তা বলতে পারেন, ও যখন আমাদের বাড়িতে আছে তখন আমি ওর গার্জেন। তা আপনি?
না, আপনারা আমাকে চিনবেন। আমি স্বর্গীয় পূর্ণানন্দ রায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করি।
পূর্ণানন্দ রায়?
তোমার দাদু ঠাকুরদা।
ও, মানে যিনি মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন?
ব্যাপারটা লজ্জার হলে পরেও খুবই সত্যি। শেষ জীবনে উনি অবশ্য এর জন্য খুবই অনুতপ্ত হয়ে পড়েছিলেন। তারপর তোর প্যারালাইসিস হয়ে গেছিল। তোমার আর তোমার মার কিন্তু খোঁজ খবর চালানো হয়েছিল, আর সেই মতো বাংলা পেপারে বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল, কিন্তু কোনো ফল মেলেনি। ওর মৃত্যুর পরও যাতে খোঁজ খবর চালানো হয় সেই মতো ওনার ইনস্ট্রাকশন ছিল, আর মৃত্যুর দিন তাই আমরা বিজ্ঞাপন দিই। সেই মতো টেলিগ্রাফ পত্রিকায় আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম। তো নন্দিনী স্কুলের মাদার সেটা দেখতে পান, দেখে আমার সঙ্গে যোগাযোগ করেন, আপনার বাড়ির ঠিকানা দেন, আমি চলে এলাম।
হ্যাঁ, ইতিহাস তো শুনলাম, কিন্তু ব্যাপারটা কি বলুন তো?
না না, ব্যাপারটা কিছু নয়, নন্দিনী রায়ের ইনহেরিটেন্স। ওর দাদু ওর নামে সম্পত্তি দিয়ে গেছে, ওর স্থাবর অস্থাবর সব কিছু।
বাবা, এ তো একেবারে একটা রাজত্ব। হ্যাঁ
ঠিকই বলেছেন। তো আপনারা একবার আমার অফিসে আসুন, আর নন্দিনী ওর আইডেন্টিটি নিয়ে আসুক, কাগজপত্র তো সই করতে হবে। তো অ্যাজ আর গার্জিয়ান আপনি অফিসে চলে আসুন।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো, তবে এই সপ্তাহে হবে না, কারণ সামনের রোববার আমার বোনের আশীর্বাদ।
নো প্রবলেম, সোমবার আসুন।
অফকোর্স, তাহলে আমরা ওই সামনের সোমবার আসবো।
ওকে।